মা গো মা, সেদিন থেকে আমি আর কোনোদিন মা বলে ডাকতে পারি নাই। মা, আজ অনেক দিন পরে তোমাকে পেয়েছি, আজ আমি তোমাকে যেতে দেব না। মায়ার নবী, দয়ার নবী এতিম, জন্মের আগে নবী বাবা হারাইছেন, ছয় বৎসর বয়সে মাকে হারাইছেন। আব্বু আব্বু বলে ডাকেন, মা আমার আব্বু কই? কত বাবা তার সন্তানকে কপালে চুমু দেয়, আদর করে। এই দৃশ্যগুলি যখন আমি দেখি গো, আমি আর নিজেকে সামলায় রাখতে পারি না। অঝোর ধারায় চোখে অশ্রু ঝরে। শুধু চিন্তা করি, আজ যদি আমার আব্বা দুনিয়া থাকতেন, আমার আব্বাও তো আমাকে এইভাবে আদর করতেন। মা আমার আব্বা কোথায়, আব্বা কোথায়? নবীজির আম্মা তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিবকে বলতেছেন, বাবা গো, আপনার নাতি শুধু আব্বা আব্বা করে। নবীজির দাদা আব্দুল মুত্তালিব তখন বলতেছেন, মারে যাও, আমার নাতিটাকে লইয়া মদিনায় যাও, যেখানে বাবার কবর, কবর কেন অন্তত দেখায় নিয়ে আসো। নবীজির আম্মা রওনা দিয়া দিছেন, সাথে নিছেন উম্মে আয়মন বাদিকে। মদিনায় গেলেন, নবীজির বাবার কবর আব্দুল্লাহর কবর। মা যখন আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে দেখা দেয়, বাবা মুহাম্মদ, এই যে তোমার আব্বুর কবর। শিশু নবী বাবার কবরে উপ কাছে যায়, কবরের উপরে নিজের চিত হয়ে শুইয়া বাবাকে যেভাবে সন্তান বাবার উপরে ওইটা বাবার গলা জড়ায় রাখে গো, এইভাবে দয়ার নবী কবরের উপরের মাটিতে যেন বাবাকে বুকে জড়ায় কান্দেন আর বলতেছেন, আব্বু, পৃথিবীতে জন্মের পর আজও পর্যন্ত আব্বু বলে ডাকতে পারি নাই। বাবা ডাকের ভিতরে কত মজা আমি নবীতা জানি না, আমি মোহাম্মদটা জানি না। চোখের সামনে আমার বন্ধুদেরকে বাবা আদর করে, চুমু খায়, সন্ধ্যা হয়ে গেলে পরে বাবা সন্তানের খুঁজে বের হয়, কিন্তু আজও পর্যন্ত তুমি আমাকে কোনোদিন নিতে আসলা না। আব্বু, আমি আমার মনকে কেমনে বোঝাই, কেমনে বুঝাই? এই বইলা যখন দয়ার নবী এ নিয়ে বিনিয়ে কানতেছেন, কয়েকজন ইহুদি নবীর কান্না দেখা তারাও কান্না শুরু করলো। ইহুদি একজন পাদ্রী, সে তাওরাত কিতাবের পণ্ডিত ছিল। নবীজির কান্না দেখা এবং নবীজির চেহারা দেখা, নবীর লক্ষণগুলি দেখা ইহুদি পণ্ডিত চিনে ফেলেছে, এই বালক তো মুহাম্মদ, মনে হয় আখির নবী। সাথে সাথে ডাক দিয়া বলতেছে, মা গো, এই বাচ্চা বুঝি তোমার? নবীজির আম্মা কান্দেন আর চোখের পানি মুছে বলেন, হ, ইহুদি পণ্ডিত কয়, বাচ্চার নাম মোহাম্মদ, তোমার নাম আমেনা, আর কবরে যে শুয়ে আছে গো, এই কবরের মানুষটা হলো তার বাবা, নাম হলো আব্দুল্লাহ। নবীজির আম্মা আমেনা অবাক হয়ে গেলেন, কেমন করে আপনি জানেন আমার নাম আমেনা, আমার সন্তানের নাম মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, কেমন করে জানেন? ইহুদি পণ্ডিত কয়, মা আমি তাওরাত কিতাবের একজন পণ্ডিত, তাওরাত কিতাবের ভিতরে আখিরি জমানার নবী কখন আসবেন, কোন সময় আসবেন, কখন মদিনায় আসবেন, বাবার নাম কি হবে, মার নাম কি হবে, চেহারাটা কেমন হবে, তার লক্ষণ কি হবে, সবগুলি আমি যখন মিলাইলাম একে একে সবগুলি মুহাম্মদের সাথে মিলে গেল। এজন্য আমি চিনে ফেলেছি গো মা, আর দেরি করো না, মদিনার আবহাওয়া ভালো না, এখানে কিন্তু তার ক্ষতি হতে পারে, দ্রুত তোমরা মক্কায় চলে যাও। আল্লাহর নবীকে লইয়া নবীর মা আমেনা নবীকে নিয়ে তিনি আবার রওনা দিয়া দিছেন। সাথে উম্মে আয়মন। মক্কা মদিনার মাঝামাঝি রাস্তা বোয়া, যেখানে কোনো মানুষ নাই, ঘর নাই, বাড়ি নাই, এমন এক জায়গায় আসা মাত্রই রাত শেষ রাতের দিকে নবীর মা আমেনা তিনি অসুস্থ হয়ে পড়লেন। প্রচন্ড জোর, মুহূর্তের ভিতরে তিনি আর পা চলে না, মুহূর্তের ভিতরে আর সামনে যেতে পারেন না, জায়গায় তিনি শুয়ে পড়লেন। চরম পর্যায়ে শরীরের অবনতি। সাথে সাথে ডাক দিয়ে বাপ মোহাম্মদকে ডাক দিয়ে আনতেন। কাছে আইনা বলেন, বাবা মোহাম্মদ আয়, বুকে আয়, আয় বাবা বুকে আয়। মনে হয় সূর্য ডোবার পরেই আর মা দুনিয়াতে থাকবো না। আয় বাবা বুকে আয়। কেমন করে মা তোরে কই, কেমন করে মা তোমারে বুঝাই। বাবার কবর দেখতে আইসা মা কেউ হারাইতেছ, বাবার কবর দেখতে আইসা মা কেউ হারাইতেছ, কেমনে তোমার কই রে বাবা, আয় মার বুকে আয়, এই বুক আর কোনোদিন পাইবা না, আয় বাবা আয়। শিশু নবী মায়ের বুকের উপরে ওইটা হাউমাউ করে কান্দে আর কই, মা ও মা, তুমি আমাকে সাগরের মাঝখানে কার হাওলা করে যাইতেছো গো মা?
নবীজির আম্মা আমেনা চোখের পানি মুছে আর কই, তোমার হাওলা আমার আল্লাহ, আমার আল্লাহ তোমার জিম্মাদার, জিম্মাদার, জিম্মাদার। উম্মে আইমনকে ডাক দিয়া কাছে আইনা, উম্মে আইমনের হাতটা নবীর হাতের লাগে মাঝে লাগাইয়া নবীজির আম্মা কানতেছে আর কয়, উম্মে আইমন, আজ থেকে আমার মুহাম্মদকে তুমি আমার মতোই দেখবা, আমার মতোই আদর করবা, যেন মার অভাবটা তোমার কাছ থেকে পূরণ হয়। উম্মে আইমন, তোমার কাছে আমি দুনিয়ার বাহ্যিক দৃষ্টিতে তোমার কাছে আমার মুহাম্মদকে রেখে গেলাম। নবীর গালে কপালে চুমু খাইতে লাগলেন, চোখ থেকে অশ্রু ঝরে, নবীজি হাউমাউ করে কান্দেন। আল্লাহ তার হাবিবকে মা হারা বানাইতেছেন এমন এক জায়গার যুবক, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো বসতি নাই, মরুপ্রান্তর আবুয়া নামক জায়গায় আমার নবী দার নবী মাকেও তিনি হারাইলেন। আল্লাহর নবী রহমতের নবী উম্মে আইমনের হাত ধরে গভীর রাতে তিনি মক্কার দিকে রওনা দিছেন। আবুয়া নামক জায়গায় মাকে কবরে দিয়া, মাকে কবর দিয়া শিশু নবী উম্মে আইমনকে নিয়ে তিনি রওনা দিছেন মক্কার দিকে। আজও সে আবুয়া সেই স্মৃতি এখনো ধরে রেখেছে যুবক। সেখানে গেলে এমন কোন নবীর আশিক নাই চোখ থেকে পানি ঝরে না। একজন শিশু সন্তান, শিশু বাচ্চা কেমন করে পারলো এই মরুভূমিতে মারে কবর দিয়া, মারে এখানে চিরনিদ্রায় শোয়া, কেমন করে রহমতের নবী পায়ে হেঁটে মদিনায় মক্কায় আসলো। নবীজি এরপরে যতবার মদিনায় গিয়েছেন, ওই আবুয়া নামক জায়গায় গেলে পরে নবী সাহাবীদেরকে বলতেন, সাহাবীরা রে, কাফেলা একটু সময়ের জন্য থামাও, ওই যে আমার আম্মুর কবর, যেই মাকে আমি বাবার কবর দেখতে এসে হারাইছিলাম শিশুকালের সেই ছয় বছর বয়সে, আমি আমার মার কবরের পাশে দাঁড়ায় একটু দোয়া করব, তোমরা আমার সাথে দোয়ার শরীক হইও, আমার কান্না দেখা তোমরা এভাবে হাউমাউ করে কান্দো না। নবীজি কবরখানা দেখা মাত্রই চোখ বেয়ে বেয়ে আল্লাহ নবীর অশ্রু ঝরত। নবীজি কোটের পিঠ থেকে নাইমা কবরের সামনে দাঁড়ায় নবীজি অঝোর দাঁড়ায় কানতেন আর দোয়া করতেন। আমার নবী মায়ের নবী ছয় বছর বয়সে মা হারাইলেন। এরপরে রহমতের নবী আম্মা ডাক আর দিতে পারেন না গো, কিন্তু নয়া মায়ার নবী মা পাইছেন ফাতেমাকে। ফাতেমাকে নবী মা বলে ডাকতেন। কেন ডাকতেন, কি জন্য ডাকতেন? কারণ হলো রহমতের নবী, মায়ের নবী মার কাছ থেকে যে আদর সন্তান পায়, এই আদরটা, এই সোহাগটা, এই সান্ত্বনাটা, এই সেবাটা খাতুনে জান্নাত তিনি আমার মায়ার নবীকে করতেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের সময় নবী যেমন কান্দেন, ফাতেমাও কান্দেন। ফাতেমা চুঠো, নবী যখন বারবার শুধু একই চিন্তা করে কাঁদতেছিলেন, চোখের পানি জড়া। আমার খাদিজা যতদিন ছিল বেদিন বেঈমানরা আমার দিকে চোখ তুলে তাকাইত না। খাদিজা আমাকে সান্ত্বনা দিত। কখনো যদি আক্রান্ত হয়েছি, সে খাদিজার সান্ত্বনা পেয়ে আমি শান্ত হতাম। আজ আমাকে কে সান্ত্বনা দিবে, আজ আমাকে কে সান্ত্বনা দিবে গো? তখনই ফাতেমা আমার নবীর মায়ার নবীর চোখের পানি মুইসা সান্ত্বনা দিয়ে বলতেন, বাবা গো, ও বাবা, ফাতেমা যতদিন আছে তোমাকে কোনোদিন কোনো অভাব বুঝতে দেব না। এজন্যই তায়েফের ময়দান থেকে রাসূল যখন রক্তাক্ত হয়ে মক্কায় ফিরেন, মায়ার নবী দয়ার নবীকে ওই ঘরের এই খাতুনি জান্নাত দরজা বন্ধ করে আল্লাহর সাথে বাতচিত শুরু করে দিলেন। আল্লাহ, তুমি কি পারো নাই গো আমার আব্বার জন্য ইব্রাহিমের মতো আগুনকে যেমন ফুলের বাগান বানাইছো, মূসার জন্য যেমন নীল দরিয়ার পানিকে তুমি রাস্তা বানায় দিছো, তুমি কি আমার আব্বার জন্য পারো নাই গো? ওই তায়েফের জমিনের উচ্ছৃঙ্খল যুবকগুলির পাথর, যেই পাথরটা আমার আব্বার দিকে মারছে, এই পাথরগুলি তুমি কি তুলা বানিয়ে দিতে পারো না? রসুল যখন কয়, ফাতেমা এইভাবে কয় না, এইভাবে কয় না, এইভাবে কয় না রে মা। খাতুনে জান্নাত বলে, মা বাবা, ও বাবা, আমি বলবো না কেন? আমি তো মেয়ে, আমি তো বাবা পাইছি, তুমি তো বাবা পাও নাই। বাবার দরদ কেমনে বুঝবা? তোমার আল্লাহ কেমনে বাবার দরদ বুঝবেন? কারণ আল্লাহর তো মাও নাই, বাবাও নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ নিজের পরিচয় দিয়া কয়, আল্লাহ কারো বাপ নয়, কারো সন্তানও নয়। বাবা, আমি তো বাবা পেয়েছি, আমি তো বাবার দরদ বুঝবই, আমি তো বাবার কষ্ট বুঝবই। তখনই আমার নবী মায়ের নবী কি কোলে নিয়ে যখন তিনি এইভাবে সেবা করতেছেন, সেবা করতেছেন, সেবা করতেছেন, নবীজি আরাম পেয়ে নবীজির চোখ লেগে গেল। আল্লাহর নবী ঘুমিয়ে পড়লেন। চোখ লাগা মাত্রই তিনি স্বপ্নে দেখেন জনম দুঃখিনী মা আমেনা রসুলকে কুলে নিয়া এইভাবেই তিনি আদর সোহাগ কইরা সেবা করতেছেন। আঘাতপ্রাপ্ত জায়গাগুলি তিনি সেবা করে দিতেছেন। আল্লাহ নবী স্বপ্নে মাকে পেয়ে হাত চাপ দিয়ে ধইরা বলতেছেন, মা গো, আর যেতে দিব না গো, আর তোমাকে যেতে দিব না। ছয় বছর বয়সে আবুয়া নামক জায়গায় তোমাকে হারাইছি, আর আমি তোমারে যেতে দিব না গো মা। কইছিলা এতদিন, কইছিলা এতদিন, আর তোমাকে যেতে দিব না। এই বইলা নবী যখন ধরছেন, চিৎকার দিয়া যখন কইছেন মা, চিৎকার দিয়া যখন কইছেন মা, ঘুম ভেঙ্গে গেল নবীজির। নবীজি ঘুম ভেঙ্গে তাকায় দেখেন কলিজার টুকরা মেয়ে ফাতেমা চোখ থেকে দরদর করে পানি পড়ে, কান্দেন। নবী জিজ্ঞেস করেন, ফাতেমা তুমি কান্দো কেন গো? ফাতেমা তখন বলতেছে, বাবা গো, তুমি স্বপ্নে কি দেখছো জানি না, কিন্তু মা কয়া চিৎকার দিয়া আমার হাতটা এইভাবে ধরছো, এই যে দেখো বাবা, এখনো আমার হাতটা তুমি ধরে রাখছো। রসুল কয়, মা আয় বুকে আয়, আয় বুকে আয়, আমি তো স্বপ্নে আমার মা আমেনার হাত ধরেছি, বাস্তবে যখন তোমার হাত ধরলাম, চোখ খোলার পর যখন তোমার হাতে আমার হাত, তাহলে মারে আজ থেকে তুমি আমার মা আমেনার জায়গায়, আজ থেকে তুমি আমার মা আমেনার জায়গায়। মা যেই সেবাটা সন্তানকে করে, তুমিও আজ আমাকে ওই সেবাটাই দিতেছো। স্বপ্নে আমি যা দেখেছি বাস্তবতা ঘটলো। মা আজ থেকে তুই আমার মা, তুমি শুধু আমার মেয়ে না, আজ থেকে ফাতেমা আমার মা। রসুলের নবী, রসুলের কন্যা খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এজন্যই নবীজি মা কইয়া ডাকতেন আর বলতেন, ফাতেমা তো বিদাতুম মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা। ফাতেমার একজন বান্ধবী ছিল ইহুদি মেয়ে। ইহুদি মেয়ে বিয়ের আয়োজন করলো বাবা, অনেক বড় ধন সম্পদের মালিক বাবা ইহুদি মেয়ের আয়োজন করলো বিয়ের, কিন্তু বান্ধবী বাবাকে সাফ জানায় দিল, বাবা আমার একজন বান্ধবী আছে, নাম হলো ফাতেমা, ফাতেমা যদি আমার বিয়ে